আসসালামু আলাইকুম, TOPY Monir channel আপনাদেরকে স্বাগতম। আমার আজকের রেসিপি থাকছে কক মুরগির রেসিপি, ঝাল মাংস রেসিপি। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। আশা করি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। এখানে আমি মিক্সিং জারে মিক্সার করে নেব আর টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ মিক্সার করে একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আবার চুলোতে কড়াইটা অ্যাড করে দিলাম, দেওয়ার পর তেলটাও দিয়ে দিলাম। তেলটা দিয়ে পেঁয়াজ কুচানো এবং কাঁচামরিচ কুচানো, তেজপাতা দিয়ে দিলাম। এটা আমি সবুজ তেজপাতা, তাজা তেজপাতাটা ইউজ করলাম, গাছ থেকে নেওয়া। যে মশলাগুলো যে মিক্সিং জারে মিক্সার করে নিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন বাটা এবং জিরা গুঁড়া, আদা দিয়ে দিলাম, আদা বাটা এবং এলাচি দারচিনি গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের পরিমাণ মতো, মাংসের যে পরিমাণ থাকবে ওই পরিমাণ মতো মশলাটা দিবেন। এখানে লবণটাও অ্যাড করে দেওয়া হয়েছে, আমি লবণটাও দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে তেলের মধ্যে ভেজে নিব। ভেজে নিয়ে মুরগিগুলোকে অ্যাড করে দিব। আমি মুরগিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য জাল করে নিব। আমি লো হিটে রেখেছিলাম। এখন আমি মুরগিগুলোকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি এক্সট্রা পানি অ্যাড করে দিব হালকা পরিমাণে, যেন মুরগিটা কষে দেয়। এইভাবে মুরগির ঝাল মাংস রান্না করলে কিন্তু খেতে অনেক টেস্টি হয়। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। কক মুরগি এইভাবে ঝাল মাংস করাটা সেই টেস্ট একটা রেসিপি। এভাবে ঝাল মাংস করে খেলে আপনাদের পাতিলে ভাত একটাও থাকবে না। আশা করি সবাই আপনার প্রশংসা করবে। অনেক টেস্টি একটা রেসিপি। যারা ঝাল প্রিয়, আপনাদের যাদের ঝাল প্রিয় তারা অবশ্যই এইভাবে ঝাল মাংসটা রান্না করে খেতে পারেন। তো আমি মুরগিগুলো ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইভাবে আমি পুরো রান্নাটা করে নিলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে ঝাল মাংস রেসিপিটা। অবশ্যই কেমন হলো আমাকে কমেন্টে জানিয়ে যাবেন এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকলো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।